দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক আজাদের ফেসবুক লাইভে। এই মুহূর্তে আমরা আছি ষোলো শহর রেল স্টেশনে। বিজয় দিবসের যে যে মিছিল, বিজয় মিছিল, সেই মিছিল বিজয় র্যালিটি এই মুহূর্তে শুরু হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই মুহূর্তে ষোলো শহর রেল স্টেশন থেকে। আপনাদেরকে দেখাতে চাই যে এই মুহূর্তে আসলে যারা চট্টগ্রামের সমন্বয়করা আছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে চট্টগ্রাম রেল স্টেশনে এসে পৌঁছেছেন এবং এখন কিন্তু আসলে তাদের যে মিছিলটি আছে সেই মিছিলটি নিয়ে তারা কিন্তু বের হবেন। এই মুহূর্তে তারা তাদের যে বিজয়ের র্যালিটি আছে সেই র্যালিটি এখান অর্থাৎ ষোলো শহর রেল স্টেশন থেকেই শুরু হবে। তার আগে এখানে তারা যে তাদের যে স্লোগান এবং বিজয় র্যালি উপলক্ষে বিভিন্ন স্লোগানে তারা এখানে মুখরিত করছেন এবং তারা বলছিলেন যে যারা চব্বিশ এবং একাত্তরে যারা যারা শ্রদ্ধা যারা শহীদ হয়েছেন এই বিজয় এই দেশকে গড়ার জন্য, তাদের তারা শ্রদ্ধার সহিত তাদেরকে স্মরণ করছেন। এই মুহূর্তে ষোলোশো রেল স্টেশনে বৈষম্য ছাত্ররা কিন্তু একে একে জড়ো হচ্ছেন। কিছুক্ষণ পরে এখান থেকেই আসলে ছাত্ররা এখান থেকে বের হবেন এবং বের হয়ে তাদের যে নির্মিত যে বিজয় র্যালিটি এখান থেকে বের হবে।
আজাদি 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 আজাদি।
চব্বিশের শহীদেরা, চব্বিশের শহীদেরা, লও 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 সালাম, একাত্তরের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার, নব্বইয়ের হাতিয়ার, গর্জে উঠো আরেকবার, রক্ত দিয়ে দেশটা কেনা, দিয়ে দেশটাকে না।
প্রশ্ন করলেই ভালো।
হ্যাঁ হ্যাঁ প্রশ্ন করবো। আচ্ছা, আমরা এই যে বিগত পনেরো ষোলো বছর ধরে মানে বিজয় দিবসে একটা ধরনের বিষয় ছিল, আজকে এই যে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে এবারের এই যে বিজয় দিবস, সেইটাতে আসলে কি অবস্থা একটু একটু যদি বলি, প্রত্যাশার জায়গাটাও বেড়েছে, সব মিলিয়ে প্রত্যাশা।
দেখুন, বিগত পঞ্চাশ বছরে আমাদের এই বিজয় দিবস, স্বাধীনতা দিবস উপলক্ষে যে সরকারি ক্ষমতায় থাকতো তারা তাদের এজেন্ট তাদের এজেন্ডা নিয়ে তারা হচ্ছে বিজয় বিজয় দিবস কিংবা স্বাধীনতা দিবস উদযাপন করতো, কিংবা একক নেতাকে তারা হচ্ছে প্রমোট করতো। কিন্তু আপনারা জানেন বাংলাদেশের ইতিহাস হাজার বছরের ইতিহাস, বাঙালি জাতির ইতিহাস হাজার বছরের ইতিহাস। তাদের এ আমাদের এই বাঙালি জাতির সংগ্রাম শুধু একাত্তর নয়, সাতচল্লিশ নয়, চব্বিশ নয়, নব্বই নয়, আমাদের এই সংগ্রাম সেই আর্য অনার্যের সময় থেকে এখন পর্যন্ত চলে আসছে। সেই জায়গা থেকে আমাদের বাঙালি জাতির ইতিহাসে অনেক অনেক মহান ব্যক্তিদের অবদান রয়েছে। আপনারা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, এ কে ফজলুল হক, সোহরাওয়ার্দী সহ সিরাজ শিকদার সহ হাজার হাজার মানুষ মানুষের অবদান রয়েছে। সেই জায়গা থেকে বাংলাদেশকে নিয়ে আমরা যে স্বপ্ন দেখি, সেই স্বপ্নে আমরা একটা জিনিস নিয়ে আসি, আমাদের বাঙালি জাতি ইতিহাস গঠনে, এই বাঙালি জাতির গঠনে যাদের ভূমিকা রয়েছে তাদেরকে স্মরণ রাখতে, এবং সেই সাথে আমাদের উনিশশো একাত্তর সালে যাদের রক্তক্ষয়ী, যাদের আত্মত্যাগের বিনিময়ে এই স্বাধীনতা পেয়েছি, আমরা এই বিজয় পেয়েছি, তাদেরকে সবাইকে নিয়ে আমরা হচ্ছে তাদের সবার স্মরণে আমরা আমাদের বিজয় দিবস পালন করব। এবং এই পালনের অব্যাহ এই পালন অব্যাহত থাকবে এবং এই ধারাবাহিকতা যেন বজায় থাকে। যে সরকারি ক্ষমতায়।